আসসালামু আলাইকুম। এই বাচ্চা হচ্ছে গিয়ে প্লাস্টার করা হয়েছিল বাইরের থেকে, হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে জুতো দিছিল কি নর্মাল জুতাগুলো, ডিবি স্প্রিং যেগুলো ছোট জুতা, সরকারি জুতা, সেগুলি দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
এরপরে বাচ্চা হচ্ছে পাটাকে চিকন হয়ে আসছিল একটু গোড়ালি দিয়ে, গোড়ালি দিয়ে বাচ্চার পা চিকন হয়ে আসছিল।
হ্যাঁ, চিকন ছিল।
এরপর হচ্ছে গিয়ে আমরা এএফ ইউজ করতেছি, এই জুতা দেওয়া হয়েছে। এখন আলহামদুলিল্লাহ কারেকশনে চলে আসছে, তাই না?
হ্যাঁ।
এখন তো গোড়ালি আগের মতো চিকনটা একটু ফুলতেছে, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে জুতা পরতেছে রেগুলার, ঠিক আছে।
হ্যাঁ। রেগুলার।
তো নর্মাল জুতা আর হচ্ছে গিয়ে যে এএফও গুলা, এগুলির কারেকশন গুলি ভালো হয়, এবং পায়ের যেই গোড়ালির দিকে যে চাপটা থাকে ডিবি স্প্রিন্টে, এই চাপটা হচ্ছে গিয়ে থাকে না। এখানে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের চিকন হয়ে যায়, হ্যাঁ, তো এই অ্যাঙ্গেলের জন্য এই চিকনটা হয় না এই এএফও ইউজ করলে। সো এখন বাচ্চা হচ্ছে এএফও ইউজ করতেছে দুইটা, আবার রড শটা ইউজ করতেছে ঘুমানোর সময়।
জি।
দেখি দাঁড়া করেন, দাঁড়া করেন।
হ্যাঁ, ওইটা না
ক্লাবফুট কি বেশি ছিল না কম ছিল?
এরকম টাইপের ছিল।
একেবারে ভিতর দিয়ে বাঁকানো ছিল। এখন আলহামদুলিল্লাহ ক্লাবফুট কারেকশন হয়ে গেছে, পুরোপুরি পা ভালো। এখন ব্যায়াম করতেছে আর হচ্ছে গিয়ে জুতা পরতেছে, ঠিক আছে। বাসা কোথায়?
মিরপুর ১।
মিরপুর ১। ঠিক আছে, কোনো ডিফর্মিটি নেই। হ্যাঁ, ব্যায়ামটা করতে হবে, যে ব্যায়ামটা সবসময় বলি, এভাবে করে ধরে এই 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ, এই ব্যায়ামটা হচ্ছে গিয়ে রেগুলার চলবে বাচ্চা, ঠিক আছে। আর সাথে হচ্ছে গিয়ে জুতা। বয়স কত এখন?
আর এই যে ১১ মাস।
11 মাস, ঠিক আছে।